আজকে আমরা আপনাদের কিছু ঘড়ি দেখাবো, কালেকশন, এগুলো দেখেন। এগুলো রেট সম্পর্কে আমরা কিছু বলছি না, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের কাছে দিলে আমরা আপনাদের রেটটা বলে দেব। কারণ আমাদের সারা বাংলাদেশে অনেক পাইকারি কাস্টমার আছে, রেটটা দিলে তাদের সমস্যা হয়, এজন্য রেটটা দিচ্ছি না। ঘড়িগুলো সবগুলো অনেক কোয়ালিটিফুল। আপনাদের মাত্র আমি এক পিস করে দেখাইতেছি, এগুলো একটু দেখেন। যদি পছন্দ হয় কোনোটা কারোর বা নিতে চান তাহলে আপনারা আমাদের WhatsApp নাম্বারে SMS দিয়ে দেবেন এবং স্ক্রিনশট মেরে ছবিটা দিলে সবথেকে ভালো হয় রেটটা দিতে। সবগুলো কম প্রাইসে একদম হাউসফুল মাল আছে, সবগুলো নিতে পারেন। এই ঘড়িটা H10 ultra max, এটা অনেক ভালো একটা ঘড়ি এবং বর্তমানে সেল অনেক। আপনারা সবাই চেনেন 800 আলট্রা, 900 আলট্রা আপডেট 2। আমাদের কাছে অনেক মাল আছে, নিতে চাইলে আমাদের স্ক্রিনশট মেরে এই দুইটা দাম দিচ্ছে। 800 আলট্রা, 900 আলট্রা রাখা যাবে 650 টাকা, অনলি 650 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ারে মাল নিতে পারেন। আর বাকিগুলো রেট দিলাম না, বাকিগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রেটটা নেবেন। নতুন একদম নিউ মাল, চায়না থেকে আসছে, মাত্র 650 টাকা। একটা আছে কাপ ডিসপ্লের ঘড়ি, কাপ ডিসপ্লে খুব ভালো চলে এই মালটা, সব থেকে কাপ ডিসপ্লের ভিতরে এই মালটা চলে। এই মালটার রেট অনেক কম আছে, রেটটা দিচ্ছি না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে।